বৃহস্পতিবারই ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে বাংলা। সাহিত্য একাডেমি নিয়ন্ত্রণাধীন লিঙ্গুইস্টিক এক্সপার্ট কমিটি গত পঁচিশে জুলাইয়ের বৈঠকে সর্বসম্মতিক্রমে বাংলা সহ মোট পাঁচটি ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই রাতে টুইটে সুখবর জানিয়ে মুখ্যমন্ত্রী লিখেছিলেন, অধিকার ছিনিয়ে নিলাম। শুক্রবার এ ব্যাপারে মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি লিখলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দাড়িভিট কাণ্ডের প্রসঙ্গ টেনে খোলা চিঠিতে মমতার উদ্দেশ্যে সুকান্ত মজুমদার লিখেছেন, দাড়িভিটে বাংলা ভাষার শিক্ষকের দাবিতে আন্দোলন করতে গিয়ে দুই ছাত্রের মৃত্যু হয়েছিল। বাংলা ভাষা ধ্রুপদী ভাষার স্বীকৃতি পাওয়ায় ওই দুই ছাত্রকে ভাষা শহীদের মর্যাদা দেওয়া হোক। খোলা চিঠিতে মমতাকে খোঁচা দিয়ে সুকান্ত লিখেছেন, কেন্দ্র বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ভাষার স্বীকৃতি দিয়েছে, অথচ মুখ্যমন্ত্রী সেই ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন। দু হাজার আঠারো সালে কুড়ি সেপ্টেম্বর ইসলামপুরে দাড়িভিট হাই স্কুলে বাংলা শিক্ষকের দাবিতে আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছিলেন রাজেশ সরকার এবং তাপস বর্মন নামে দুই প্রাক্তন ছাত্র। সেই ঘটনা তদন্ত করছে এনআইএ। সুকান্ত সেই ইস্যুকে তুলে ধরে লিখেছেন, মুখ্যমন্ত্রী যদি সত্যি বাংলা ভাষার প্রতি সহানুভূতিশীল হন, তাহলে ওই দুই নিহত ছাত্রকে শহীদের মর্যাদা দিক।
দু হাজার আঠারো সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মধ্যগগনে বাংলার, সেই সময় এই বাংলাতে আমাদের ইসলামপুরে অর্থাৎ উত্তর দিনাজপুর জেলার দাড়িভিটে দুটি ছেলে তাপস এবং রাজেশ বাংলা শিক্ষক চেয়ে তাদেরকে কিন্তু গুলি খেতে হয়েছে। পুলিশের গুলি খেয়ে আজও তারা মাটিতে শুয়ে আছে, তার এনআইএ তদন্ত চলছে, তার বাবা মা তার দেহ পর্যন্ত দাহ করেনি, কবরের কবরের মধ্যে আছে। এবং তারা কি দাবি জানিয়েছিল যে উর্দু শিক্ষক আমাদের চায় না, আমাদের বাংলা শিক্ষক চাই। আমি আজ মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার তরফ থেকে একটি খোলা চিঠি দিচ্ছি এই উপলক্ষে, বাংলা ভাষার এই ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি পাওয়ার পর, যে তাপস এবং রাজেশকে সরকারিভাবে রাজ্য সরকারের দ্বারা ভাষা শহীদের মর্যাদা দেওয়া হোক।
একই দাবি জানালেন নিহত ছাত্রের পরিবারও।
আমারও ইচ্ছা যে বাংলা ভাষার জন্য তাপস রাজেশ শহীদ হয়েছে, এই শহীদ যেন সারা জীবন থাকে। মুখ্যমন্ত্রীর কাছে এটা আমারও নিবেদন, যেন বাংলা ভাষায় মাতৃভাষা আমরা কথা বলতে পারি।
তাৎপর্যপূর্ণ বিষয় হল, বৃহস্পতিবারই বাংলা ধ্রুপদী ভাষা স্বীকৃতি পাওয়ার পর থেকে কে এই কৃতিত্ব নেবে তা নিয়ে শাসক বিরোধী তরজা অব্যাহত। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণার দাবি জানিয়ে এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুক্রবার সমাজ মাধ্যমে তা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, বাংলা প্রাচীন ভাষা, আমাদের কাছে নথিও রয়েছে, তাই তথ্য দিয়েই আমরা আমাদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেছিলাম। নিজের দাবির সপক্ষে নথিও জমা দিয়েছিলাম। অবশেষে কেন্দ্র দাবি মানতে বাধ্য হলো।
আমি দশ বছর ধরে ফাইট করছি, জানেন তো। আগে একটা পশ্চিমবঙ্গ সরকারি এমব্লেমও ছিল, এমব্লেমও ছিল না, ওটাও আমি করেছি এসে, আমার নিজের করে দেওয়া।
এরকম কিছুই ছিল না এবং এটা নিয়ে কেউ কোনোদিন বলেও নি। আমি প্রায় এতখানি মোটা মানে দস্তা রিসার্চ করার গবেষণাপত্র দিয়ে সেন্ট্রালকে চিঠি দিয়েছিলাম যে আজ যদি তামিলনাড়ু পায়, কেরালা পায়, বাংলা সারা পৃথিবীতে পঞ্চম বৃহত্তম ভাষা এবং এশিয়াতে দ্বিতীয় বৃহত্তম ভাষা, তাহলে আমাদেরটা কেন ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, এটা ধ্রুপদী স্বীকৃতি ভাষার কেন পাবেন? আমাদের গবেষণাপত্রকে, আমার ডকুমেন্টকে অস্বীকার করতে পারিনি। দীর্ঘদিন বঞ্চিত থাকলেও বাংলার তার সম্মান পেয়েছেন, আমি খুশি।
এই ভাষার স্বীকৃতি পাইয়ে দেওয়ার ক্ষেত্রে কৃতিত্ব নিজেদের কাছে নিতে চেয়েছেন বিরোধী দলনেতাও। তাকে বিত্তে ছাড়েনি শাসক শিবিরও।
ভারত সরকার, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি এবং নিশ্চিতভাবে পশ্চিমবাংলা সহ বাংলাভাষীদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ প্রাপ্তি তথা স্বীকৃতি বলে আমরা মনে করি।
পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের দরবারে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতির দাবি এবং দাবির সমর্থন যাতে মান্যতা পায়, তার হোমওয়ার্কটা এত ভালো করে হয়েছে যে কেন্দ্রীয় সরকার তাতে সাড়া দিয়েছেন।
পর্যবেক্ষকদের মতে, এসব তরজা চলাকালীনই এবার পাল্টা চিঠিতে রাজ্যকে চাপে রাখার চেষ্টা করলেন বিজেপির রাজ্য সভাপতি।
কিন্তু আমরা প্রশ্ন করছি যে চব্বিশ সালের চিঠি তো আপনি দেখাবেন, ভালো কথা, কিন্তু যখন আপনি নিজে সরকারের অংশ ছিলেন ইউপিএ সময়, সেই সময়ের চিঠি, সেই সময়ের যে লেটার বাংলা ভাষা নিয়ে তাকে ধ্রুপদী ভাষা করার জন্য যে চিঠি, সেই চিঠি আপনি দেখাবেন এবং বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে গণ্য করার জন্য আপনি কেন্দ্র সরকার, তৎকালীন কেন্দ্র সরকার ইউপিএ সরকারের কাছে কতবার দাবি জানিয়েছিলেন, এটা বাঙালি এবং বাংলার মানুষ জানতে চায় বা দেখতে চায়। মাননীয় মুখ্যমন্ত্রী যে ক্রেডিট চুরি করার চেষ্টা করছেন, সে ক্রেডিট চুরি করার চেষ্টা বৃথা।
এখন দেখার রাজ্য এ ব্যাপারে কোনো পদক্ষেপ করে কিনা। ব্যুরো রিপোর্ট, samay kolkata.